ক্ষমা তাকে করো যে ভুল করেছে, কিন্তু তাকে কখনোই ক্ষমা করো না যে তোমার সাথে বেইমানি করেছে। অহংকার তারাই করে যারা হঠাৎ করে এমন কিছু পেয়ে যায় যা পাওয়ার যোগ্যতা আদৌ তাদের ছিল না। টাকা হলো পরম আত্মীয়, অনেক টাকা অনেক আত্মীয়, টাকা নেই আত্মীয় নেই। আমি কঠিন কাজ করার জন্য সবসময় একজন অলস ব্যক্তিকে পছন্দ করব, কারণ সে ওই কাজটি করার জন্য একটি সহজ উপায় বের করবে। খালি পকেট আর বেকারত্ব তোমাকে যা শেখাবে, পৃথিবীর কোনো বই তোমাকে তা শেখাতে পারবে না। জীবনে ঝুঁকি নাও, জিতলে তুমি নেতৃত্ব দেবে, আর না জিতলে তুমি পরবর্তী কাউকে পথ দেখিয়ে দেবে। ইতিহাস সাক্ষী আছে, যারা অতিরিক্ত কাউকে বিশ্বাস ও ভালোবেসেছে তারা জীবনে কষ্ট ছাড়া আর কিছুই পায়নি। সবসময় কারো দোষ খুঁজো না, পারলে তাকে সমাধানের পথটা দেখিয়ে দাও। স্বার্থপরদের তুমি কখনো বোঝাতে পারবে না যে তারা স্বার্থপর, কিন্তু তারা তোমাকে উল্টে ঠিক প্রমাণ করে ছাড়বে তুমি নিজেই স্বার্থপর। আগুন দিয়ে যেমন লোহা চেনা যায়, তেমনই মানুষের ব্যবহার দেখে তার চরিত্র বিচার করা যায়। পরের উপকার করা ভালো, কিন্তু নিজেকে পথে বসিয়ে নয়। বাবার জীবন চলে যায় ছেলের জীবন বানাতে বানাতে, আর ছেলে লিখছে my wife is my life. হতাশার কিছু নেই, সবসময় মনে রেখো অন্ধকার যত গভীর হয় সূর্য তত দ্রুতই উদিত হয়। মানুষ সমালোচনা করতে পারে, কিন্তু সাহায্য করতে পারে না। ঠকার জন্য 1 এপ্রিলের দরকার হয় না, কাউকে বিশ্বাস করবে সে এমনিতেই তোমাকে ঠকিয়ে দেবে। কাউকে নিয়ে সমালোচনা করা যতটা সহজ, তার জায়গায় দাঁড়িয়ে তার পরিস্থিতি বোঝা ঠিক ততটাই কঠিন। জীবনে তিনজনকে কখনো ক্ষমা করতে নেই। নাম্বার 1, যে ভালো না বেশে অভিনয় করে। নাম্বার 2, যে বন্ধুত্বের সুযোগ নিয়ে বেইমানি করে। নাম্বার 3, যে বিশ্বাসের অমর্যাদা করে। তর্কে জেতা বুদ্ধিমানের কাজ নয়, বরং তর্কে না জড়ানোই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। আসলে কেউ কাউকেই ভুলে যায় না, শুধু প্রয়োজন ফুরিয়ে গেলে যোগাযোগটা বন্ধ করে দেয়। একজন বিশ্বস্ত বন্ধু 10,000 আত্মীয়ের সমান। গরিব মানুষকে অবহেলা করবেন না, কারণ ধনী হতে অনেক সময়ের প্রয়োজন হয়, কিন্তু গরিব হতে বেশি সময়ের প্রয়োজন হয় না। শিক্ষিত মানুষের অভাব নেই এই পৃথিবীতে, কিন্তু এই পৃথিবীতে শিক্ষিত বিবেকের বড্ড অভাব।
দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ প্রেম বলে কিছু নেই। মানুষ যখনই প্রেমে পড়ে, প্রতিটি প্রেমই প্রথম প্রেম। একজন আহত ব্যক্তি যত সহজে তার যন্ত্রণা ভুলে যায়, একজন অপমানিত ব্যক্তি তত সহজে তার যন্ত্রণা ভোলে না। মাই হলো একমাত্র ব্যক্তি যিনি তোমাকে 9 মাস তার পেটে, 3 মাস কোলে এবং সারা জীবন তার হৃদয়ে বহন করেন। দেশের শ্রেষ্ঠ মেধাগুলো আপনি পাবেন ক্লাসের শেষ বেঞ্চ থেকে। অন্যায় করে লজ্জিত না হওয়া আর একটা অন্যায়। জীবনে যদি কিছু করে দেখাতে চাও, তাহলে একলা কীভাবে লড়তে হয় তা শিখে নাও। কেউ যদি তোমাকে ভালো না বলে তবে মন খারাপ করো না, কারণ এক জীবনে সবার কাছে ভালো হওয়া যায় না। টাকা দিয়ে তুমি বাড়ি কিনতে পারবে, ভালো পরিবার তৈরি করতে পারবে না। টাকা দিয়ে ঘড়ি কিনতে পারবে, সময় নয়। টাকা দিয়ে বই কিনতে পারবে, কিন্তু জ্ঞান নয়। নরম ও দয়ালু মনের মানুষগুলো কিন্তু বোকা নয়। তারা জানে মানুষ তাদের সাথে কি ব্যবহার করেছিল, তবুও তারা মানুষকে বারবার ক্ষমা করে দেয়, কারণ তাদের খুব সুন্দর একটা হৃদয় আছে। প্রতিদিন সকালে এই 5টি লাইন বলো, তোমার দিন ভালো যাবে। 1, আমি সেরা। 2, আমি করতে পারি। 3, সৃষ্টিকর্তা সবসময় আমার সঙ্গে আছেন। 4, আমিই জয়ী। 5, আজকের দিনটি আমার। যা তুমি দেখাও তার চেয়ে তোমার বেশি থাকা উচিত। যা তুমি জানো তার থেকে তোমার কম বলা উচিত। মানুষ বড়ই অদ্ভুত ধরনের প্রাণী। ভদ্র আচরণকে দুর্বলতা ভাবে আর বদমেজাজকে ভাবে ব্যক্তিত্ব। কেউ ভুল করলে সবার সামনে তাকে তিরস্কার না করে আলাদাভাবে তাকে বলে দিয়ে ভুলটা শুধরে নেওয়ার সুযোগ করে দাও। সম্মান জিনিসটা অনেকটা আয়নার মতো। তুমি কাউকে যতটা এটা দেখাবে তার থেকে ঠিক ততটাই এটা ফিরে পাবে। জীবনের সবচেয়ে বড় জয় হলো এমন কিছু করে দেখানো যা সবাই ভেবেছিল তুমি তা কখনোই করতে পারবে না। একটা গাছের থেকে লক্ষ দেশলাই কাঠি হতে পারে, কিন্তু একটা দেশলাই কাঠি লক্ষ গাছও জ্বালাতে যথেষ্ট। কারোর উপর প্রতিশোধ নেওয়ার আনন্দ থাকে মাত্র কয়েকদিন, কিন্তু কাউকে ক্ষমা করার আনন্দ থাকে সারা জীবন। আমার ভাগ্যে এতটুকু দুঃখ থাকতো না যদি ভাগ্য লেখার দায়িত্বটা আমার মায়ের হাতে থাকতো। নিজে ভালো তো জগৎ ভালো, এটা ভাববেন না কখনো, কারণ আপনি যত ভালো হবেন মানুষ আপনাকে ততই বাঁশ দেবে। মানুষ পৃথিবীতে 3টি জিনিসের জন্য পরিশ্রম করে। নাম্বার 1, নিজের নাম খ্যাত হোক। নাম্বার 2, নিজের পরিধেয় বস্ত্র সুন্দর হোক। নাম্বার 3, নিজের বাসস্থান সুন্দর হোক। কিন্তু মানুষ মারা যাওয়ার পর তার এই 3টে জিনিসই সর্বপ্রথম বদল করে দেন। তা হলো, নাম হয়ে যায় স্বর্গীয়, বস্ত্র সাদা থান বা কাফন, আর বাসস্থান শ্মশান।
উঠে দাঁড়াতে একটা হাত লাগে, আর ঘুরে দাঁড়াতে একটা আঘাত। ভুল ট্রেনে যদি উঠেই পড়ো তাহলে পরের স্টেশনেই নেমে যাও, কারণ ট্রেন যত দূর যাবে তোমার ফেরার কষ্টটা তত বেশি হবে। যে চায় না তার পেছনে পড়ে থেকো না, এতে তুমিও কষ্ট পাবে আর সেও বিরক্ত হবে। চেহারার সৌন্দর্য কেবল আয়নায় প্রকাশিত হয়, আর অন্তরের সৌন্দর্য আচরণে প্রকাশ পায়। যতই মন প্রাণ দিয়ে কাউকে ভালোবাসো না কেন, যার ছেড়ে যাওয়ার অভ্যাস সে যাবেই। নিজের জন্য বাঁচুন, কারণ সবাইকে খুশি রাখার চেষ্টা করতে করতে নিজের জীবন থেকেই খুশি কবে চলে যাবে আপনি বুঝতেই পারবেন না। কখনো ছেড়ে যাবি না তো, এই কথাটাই পরবর্তীকালে ভালো থাকিসে পরিণত হয়। জীবনে এমন কাউকে ভালোবাসো যে তোমাকে ভালোবাসতে না পারলেও সম্মান করবে। তিনটি জিনিস কখনো ফিরে আসে না: সময়, কথা, সুযোগ। তিনটে জিনিস হারানো ঠিক না: শান্তি, আশা, সততা। তিনটে জিনিসের পতন হয়: অহংকার, মিথ্যা, হিংসা। তিনটে জিনিস খুব দামি: ভালোবাসা, আত্মবিশ্বাস, বন্ধুত্ব। কার বাবা পেশায় কি সেটা বড় কথা নয়, তিনি যে একজন বাবা এটাই বড় কথা। এই পৃথিবীতে দুটি মানুষ খুব অসহায়: এক, রূপ ছাড়া মেয়ে; দুই, টাকা ছাড়া ছেলে। অনুভূতি, ভালোবাসা, মায়া, আবেগ এগুলো যত কম প্রকাশ করবেন, আঘাত করার সুযোগ মানুষ তত কম পাবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এরকম মোটিভেশনাল ভিডিও এবং মনীষীদের বাণী দিয়ে সাজানো ভিডিও পেতে আমাদের বংবাণী ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।